ভারত সীমান্ত ঘেঁষে এবার বাংলাদেশ বিমান বাহিনীর জন্য নির্মাণ করা হচ্ছে একটি বিমান ঘাঁটি। এই বিমান ঘাঁটিটি ভারতের শিলিগুড়ি করিডোর থেকে মাত্র বারো কিলোমিটার দূরে অবস্থিত। ভারতের চিকেন নেকের এত কাছাকাছি বিমান ঘাঁটি নির্মাণ করায় এরই মধ্যে আপত্তি জানিয়েছে ভারত। ভারতীয় একটি সূত্রে জানা গেছে, এই বিমান ঘাঁটিটি নির্মাণের ফলে বাংলাদেশের আকাশ সীমা ভারতের জন্য একটি নতুন চ্যালেঞ্জ তৈরি করতে পারে। বিশেষ করে এটি ভারতের নিরাপত্তা কৌশল ও সামরিক শক্তির উপর ব্যাপক প্রভাব ফেলতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।
বাংলাদেশ বিমান বাহিনীর জন্য লালমনিরহাটে নির্মাণ করা হচ্ছে এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহত্তম বিমান ঘাঁটি। এই বিমান ঘাঁটি ভারতের শিলিগুড়ি করিডোর থেকে মাত্র বারো কিলোমিটার দূরত্বে।
বাংলাদেশ ভারত উত্তেজনা তুঙ্গে এবং এই উত্তেজনা কোনো অবস্থাতেই কাঙ্ক্ষিত নয়।
ভারত যেভাবে চেপে ধরছে তাতে অনেকেই শঙ্কিত যে কি হবে আমাদের, আমরা বেকায়দায় পড়বো কিনা। ঠিক এই সময় উপদেষ্টা ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন সাহস যোগালেন। তিনি বললেন, ভারতের অপতথ্য প্রচারে আমাদের ক্ষতি নেই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ দেখবেন। খুবই ইম্পর্ট্যান্ট এবং গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, অবশেষে প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী একটা বিষয় সামনে আসছে, কেন, কিসের কারণে, কেন ভারত বাংলাদেশের প্রতি এত ক্ষুব্ধ? ভারতের সীমান্ত ঘেঁষে বাংলাদেশের বিমান ঘাঁটি তৈরি হচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দিল্লি এটাতে আপত্তি জানিয়েছিল, তারপরও সেই বিমান ঘাঁটি নির্মাণ করা হচ্ছে লালমনিরহাটে। লালমনিরহাটের বিমান ঘাঁটি, এটা নিয়ে ভারত এখন চিন্তায়। ইউনূসের প্রতি ভারত বেজায় বেজার, তার কারণ ইউনূসের কিছু পরিকল্পনা রয়েছে। ভারত মনে করছে যদি সেগুলো বাস্তবায়ন হয়ে যায় তাহলে ভারতের সার্বভৌমত্বের জন্য মারাত্মক একটা ক্ষতি হতে পারে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, প্রফেসর ইউনূস আন্তর্জাতিক পর্যায়ে তার পরিচিতি রয়েছে, তার একটা ভ্যালু রয়েছে, সেজন্যই আসলে ভয় করছে। ইউনূসের যে সিদ্ধান্তের কারণে ভারত এরকম বাংলাদেশ বিরোধী হয়ে গেল, আমরা সেটা দেখে আসি, তারপরে কথা বলি। আশা করি সঙ্গে থাকবেন।
ভারত সীমান্ত ঘেঁষে এবার বাংলাদেশ বিমান বাহিনীর জন্য নির্মাণ করা হচ্ছে একটি বিমান ঘাঁটি, যা এশিয়া মহাদেশের মধ্যে দ্বিতীয় বৃহত্তম বিমান ঘাঁটি। এই বিমান ঘাঁটিটি ভারতের শিলিগুড়ি করিডোর থেকে মাত্র বারো কিলোমিটার দূরে অবস্থিত। ভারতের চিকেন নেকের এত কাছাকাছি বিমান ঘাঁটি নির্মাণ করায় এরই মধ্যে আপত্তি জানিয়েছে ভারত।
ভারতীয় একটি সূত্রে জানা গেছে, এই বিমান ঘাঁটিটি নির্মাণের ফলে বাংলাদেশের আকাশ সীমা ভারতের জন্য একটি নতুন চ্যালেঞ্জ তৈরি করতে পারে। বিশেষ করে এটি ভারতের নিরাপত্তা কৌশল ও সামরিক শক্তির উপর ব্যাপক প্রভাব ফেলতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ভারতের শিলিগুড়ি করিডোর, যাকে চিকেন নেকও বলা হয়, একটি সংকীর্ণ সীমান্ত অঞ্চল যা ভারতের উত্তর পূর্বাঞ্চলকে বাকি ভারতের সাথে সংযুক্ত করে। এই অঞ্চলের নিরাপত্তা ভারতীয় সেনাবাহিনীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোকে বাহিরের হামলার আশঙ্কা থেকে সুরক্ষা দেয়। তাই বাংলাদেশের কাছে এই অঞ্চলের এত কাছাকাছি একটি বৃহৎ বিমান ঘাঁটি নির্মাণের বিষয়টি ভারতের মোদী সরকারের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশ সরকারের এক ঊর্ধ্বতন কর্মকর্তা অবশ্য জানিয়েছে, এই ঘাঁটি শুধুমাত্র দেশের নিজস্ব নিরাপত্তার জন্য এবং সামরিক সক্ষমতা বৃদ্ধির উদ্দেশ্যে নির্মাণ করা হচ্ছে। আমাদের এমন একটি ঘাঁটি নিজেদের স্বার্থে দরকার ছিল অনেক আগেই, তবে কেন, কোন স্বার্থে বিগত সরকার তৈরি করেনি তা আমরা বুঝতে পারছি না। এদিকে বিশ্লেষকরা মনে করছেন, এই অবস্থায় দুটি দেশের মধ্যকার কূটনৈতিক সম্পর্ক ও নিরাপত্তা নীতিতে নতুন একটি পর্বের সূচনা করতে পারে, যা আগামী দিনে বাংলাদেশ সম্পর্কের ওপর প্রভাব ফেলতে পারে। বাংলাদেশের লালমনিরহাট জেলার সীমান্ত ঘেঁষে নির্মাণ করা হচ্ছে এই বিমান ঘাঁটিটি। তবে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানানো হয়নি। জানা গেছে, কূটনৈতিক চ্যানেলে ভারত ও বাংলাদেশের মধ্যে আলোচনা থাকতে পারে। ভারতের শিলিগুড়ি করিডোর নিরাপত্তা এবং বাংলাদেশের বিমান ঘাঁটির অবস্থান সম্পর্কে দুই দেশের মধ্যে আলোচনা পরবর্তী পদক্ষেপ কী হবে তার সময় বলে দেবে।
লালমনিরহাটে নির্মাণ করা হচ্ছে এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহত্তম বিমান ঘাঁটি। এই বিমান ঘাঁটি ভারতের শিলিগুড়ি করিডোর থেকে মাত্র বারো কিলোমিটার দূরত্বে। অত্যন্ত শুরুতেই করিডোর দিয়ে ভারতের মূল ভূখণ্ডের সাথে পূর্বাঞ্চলীয় সাতক্ষীরার যোগাযোগ রক্ষা করে লালমনিরহাট বিমানবন্দর থেকে মাত্র দুই মিনিটে ভারতের শিলিগুড়ি করিডোরে হামলা করা সম্ভব। বাংলাদেশের চিকেন নেক এর কাছাকাছি বিমান ঘাঁটি নির্মাণ করায় আপত্তি জানিয়েছে ভারত। ভারত তাদের মূল ভূখণ্ডের সাথে পূর্বাঞ্চলীয় সাত রাজ্যের যোগাযোগ রক্ষা করে। লালমনিরহাটের বিশাল এই বিমান ঘাঁটির ইতিহাস আজ থেকে প্রায় একশো বছরের পুরনো। এক হাজার নয়শো একত্রিশ সালে ব্রিটিশ সরকার এই অঞ্চলে বিমান ঘাঁটি নির্মাণ করে। শুধু তাই নয়, দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন বিমান ঘাঁটি ছিল মৃত্যুবাহিনীর একমাত্র ভরসা। পরবর্তীতে উনিশশো সাতচল্লিশ সালে এই বিমান ঘাঁটির কার্যক্রম বন্ধ হয়ে যায়। দেশ স্বাধীন হওয়ার পর উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশ বিমান বাহিনীর হেডকোয়ার্টার্স স্থাপন করার সিদ্ধান্ত নেয় লালমনিরহাটের বিমান ঘাঁটিতে। কিন্তু শেষ পর্যন্ত ভারতের আপত্তির কারণে লালমনিরহাটে বিমান ঘাঁটি স্থাপনের জন্য কাজ বন্ধ করা হয়। এরপর থেকে পরিত্যক্ত অবস্থায় আছে সে বিমান ঘাঁটি।
তবে গুরুত্বপূর্ণ বিমান ঘাঁটি লালমনিরহাট বিমান ঘাঁটির আয়তন প্রায় দুই হাজার একর পর্যন্ত। এই বিমানবন্দরে চার হাজার কিলোমিটারের মধ্যে রয়েছে এমন অসংখ্য যুদ্ধ বিমান অবরোধ করা সম্ভব হবে, যেটি ভারতের দুশ্চিন্তার অন্যতম কারণ বর্তমানে। কারণ লালমনিরহাটের বিমান ঘাঁটি এতটাই বিশাল যে সেখানে কমপক্ষে পঞ্চাশ থেকে সত্তরটি যুদ্ধ বিমান একসঙ্গে উড্ডয়ন করতে পারবে। দীর্ঘদিনের হাসিনার সাথে তাল মিলিয়ে বাংলাদেশের উপর যে কর্তৃত্ববাদী ক্ষমতা প্রয়োগ করছিল ভারত, তা অচিরে শেষ হয়ে যাওয়ার খবরে নড়বড়ে অবস্থা হয়েছে বর্তমান ভারত সরকারের। শাসনবাদী অবসান হওয়ার পাশাপাশি হুমকির মুখে পড়ার আশঙ্কা থেকেই নানান তালবাহানা করছে ভারত সরকার। এখন বিষয় হচ্ছে, কয়েকদিন ধরেই নানান তালবাহানা করে যাচ্ছে ভারত। কয়েক দফায় বাংলাদেশের পতাকাকে অবমাননা, ভিসা প্রসেসিং বন্ধ, চিকিৎসা সেবা না দেওয়ার ঘোষণা, রপ্তানি বন্ধ সহ একাধিক বিষয় সামনে এনে বাংলাদেশের চরম বিতর্কে ভারত সরকার। টানাপোড়া লেগে যাচ্ছে পররাষ্ট্রনীতি আর বন্ধুত্বপূর্ণ সম্পর্কেও।
আমরা একটি সিদ্ধান্ত নিয়ে বিজ্ঞপ্তি জারি করেছি যে আমরা আজ থেকে অনির্দিষ্টকালের জন্য কোনো রকম বাংলাদেশি পেশেন্টকে অ্যাডমিট অথবা কোনো রকম মেডিকেল পরিষেবা দেব না।
আবার এই বিশাল বিমান ঘাঁটি ভারতের চিকেন নেকের খুব কাছাকাছি অবস্থান হলেও বহুগুণের কারণে ভারত অ্যাটিলারি দিয়ে বিমান ঘাঁটি ধ্বংস করতে পারবে না। কারণ লালমনিরহাটের সীমান্তের ওপারে তিস্তা নদীর অববাহিকা ঘন ঘন জঙ্গলে ঘেরাও, এজন্য সেখানে স্থলপথে সেনা মুভমেন্ট করা অত্যন্ত কঠিন। অপরদিকে বাংলাদেশ বিমান বাহিনী এই ঘাটে ব্যবহার করে মাত্র কয়েক মিনিটের মধ্যেই শিলিগুড়ি করিডোর ধ্বংস করে দিতে পারে। আর শিলিগুড়ি করিডোর ধ্বংস করে দিতে পারলে ভারতের মূল ভূখণ্ডের পূর্বাঞ্চলীয় সাত রাজ্যের যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে। টানা কয়েকদিনের ভারতের অযৌক্তিক কর্মকাণ্ডের প্রশ্ন জাগছে নানান মহলে। দুই ডিসেম্বর ভারতের বাংলাদেশের দূতাবাসে অপ্রত্যাশিত আক্রমণ, বাংলাদেশের জাতীয় পতাকাকে ছিঁড়ে ফেলা সহ এমন বেশ কয়েকটি কাজে মুখ খুলতে শুরু করেছে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। মমতা ব্যানার্জির বাংলাদেশ ইস্যু নিয়ে শান্তিরক্ষা বাহিনী পাঠানোর মন্তব্যে কড়া বার্তা দিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন।
এই সরকার কোনো ধরনের কোনো সাম্প্রদায়িক কার্যকলাপ সেটাকে বরদাস্ত করবে না এবং সেটা হিন্দু বলে কথা নয়, মুসলিম বলে কথা নয়, আমরা সবাইকে সমান চোখে দেখব এবং এই মেসেজটা আমরা সবাইকে দিতে চাই, পার্টিকুলার কোনো একটা অংশকে না, সবাইকে এই মেসেজটা দিতে চেয়েছি। এবং এটাও আমরা বলেছি যে এ ব্যাপারে আইন তার গতিতে চলবে এবং সেখানে যদি কেউ বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করে অবশ্যই সেটাকে শক্ত হাতে দমন করা হবে। এই মেসেজটা সবার কাছে গেছে। এখন আপনি যেটা বলছেন যে পার্টিকুলার কাউকে, এটা আমরা তখন যখন সরকারি পর্যায়ে যখন কোনো রিয়াকশন আমরা দেখি আমরা সেটা প্রতিবাদ করি সরকারিভাবেই, সেটাই। আর বাকিটুকু আমরা ইন জেনারেল টার্মসে আজকে কথাবার্তা বলেছি। আমরা তো কোনো কাউকে দোষারোপ করার জন্য আসি, আমরা শুধু আমাদের অবস্থানটাকে শক্ত করার জন্য, শক্তভাবে উল্লেখ করার জন্য এসেছি।
আবার ভারতের এমন কর্মকাণ্ড হঠাৎ করে বৃদ্ধি, তাও আবার ছাত্র জনতার গণঅভ্যুত্থানে হাসিনা সরকারের পতন হওয়ার পর। অনেকে মনে করছেন হাসিনা সরকারের পতনে বাংলাদেশের শাসনবাদী হারিয়েই এমন নড়বড়ে কার্যক্রম করছে ভারত। আবার নানান মহলে প্রশ্ন উঠেছে, পরিকল্পনা করেই শেখ হাসিনা ফাঁদ পেতেছে দেশে অরাজকতা তৈরি করার জন্য।
যেন দেশের মানুষ শেখ হাসিনার ষোলো বছরের স্বৈরাচারী কর্মকাণ্ড থেকে ভিন্ন খাতে মনোযোগ দেয়। তবে শেখ হাসিনার তৈরি ফাঁদে কি বর্তমান সরকার পা দেবে, নাকি কঠিন কৌশলে প্রতিহত করবে তার চক্রান্ত, সেটি নিয়েও নানান মহলে হাজার প্রশ্ন।
ভারত যেভাবে চেপে ধরছে তাতে অনেকেই শঙ্কিত যে কি হবে আমাদের, আমরা বেকায়দায় পড়বো কিনা। ঠিক এই সময় উপদেষ্টা ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন সাহস যোগালেন। তিনি বললেন, ভারতের অপতথ্য প্রচারে আমাদের ক্ষতি নেই। তার ব্যাখ্যাও তিনি দিয়েছেন। কি বলেছেন দর্শক, আমরা একটু শুনি তার মুখ থেকে। ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন বলছেন, ভারতের অপতথ্য প্রচারে আমাদের কোনো ক্ষতি নেই। আমাদের এখানে চিকিৎসা আছে, বাজারও আছে, সবই আছে। আজ শুক্রবার দুপুরে যশোরের বেনাপোল কার্গো ইয়ার্ড ও ইমিগ্রেশন পরিদর্শন শেষে এসব কথা বলেন এম সাখাওয়াত হোসেন। আমি খেয়াল করলাম যে উপদেষ্টাদের মধ্যে এম সাখাওয়াত হোসেন কিন্তু ঘুরছেন, চট্টগ্রামে যাচ্ছেন, যশোরে যাচ্ছেন, বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু ঘুরছেন, কিন্তু অন্য উপদেষ্টাদের মানে এই হাঁটা চলাটা বা পরিদর্শনটা তুলনামূলক কম। যাই হোক, সেটা অন্য আলোচনা। আপাতত আসি যে এই বিষয়ে তিনি ফোকাস করেছেন এবং সাহস যোগাচ্ছেন যে বাংলাদেশিদের যে ভয় পাওয়ার কিছু নেই। কলকাতার ব্যবসা বাণিজ্যের পরিস্থিতির কথা জানাতে গিয়ে উপদেষ্টা বলেন, কলকাতায় হোটেল চলছে না, অনেক কিছুই চলছে না, ব্যবসা বাণিজ্য বাংলাদেশের উপরেই ছিল। দর্শক, এই কথাটাই আমি একটু বলি যে আপনাদের মনে আছে করোনার সময় কি অবস্থা হয়েছিল? তখন একাধিক টেলিভিশন, তখন তো শেখ হাসিনার সময়, এমন তো না যে এটা তখন সরকার অন্য সরকার ছিল, শেখ হাসিনার সময় কলকাতার টেলিভিশনগুলো, বাংলাদেশের মিডিয়াগুলো বার রীতিমতো দেখাচ্ছিল নিউ মার্কেট এবং সংলগ্ন এলাকায় যে কিভাবে তাদের ব্যবসা বাণিজ্য ধসে পড়েছে। এবং করোনার পরেও সেই পরিস্থিতি অনেক দিন যাবৎ ছিল যে সে বাংলাদেশি কাস্টমারের অভাবে তাদের মাথায় হাত ব্যবসায়ীদের, অনেক হোটেল বন্ধ হয়ে গেছে, রেস্তোরাঁ বন্ধ হয়ে গেছে, অনেক ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে। কেননা বাংলাদেশ থেকে যে বিপুল পরিমাণ যাত্রী যেত তাদের একটা বড় অংশ ছিল ব্যবসায়ী, তারা ব্যবসায়ী ছিল এবং তারা কেনাকাটা করত। এবং ইভেন যেই চিকিৎসার নামে হোক যেভাবেই হোক না কেন, ভারতে গেলেই বাংলাদেশিরা প্রচুর কেনাকাটা করে, এটা সবাই জানে। তো এখন এই সিদ্ধান্তের ফলে কি হচ্ছে, কলকাতার ব্যবসায়ীরা, কলকাতার যারা মানে হোটেল রেস্তোরাঁর মালিক, সবাই ক্ষতিগ্রস্ত হচ্ছে। সেই কথাটাই কিন্তু তিনি বলছেন। তিনি বলছেন পুরো পৃথিবী থেকে ভারতে ভ্রমণকারীর সংখ্যার মধ্যে বাংলাদেশের অবস্থান দ্বিতীয় বৃহত্তম। তার মানে সারা বিশ্ব থেকে যে পরিমাণ লোক যাইতো ভারতে, তার মধ্যে বাংলাদেশের অবস্থান এককভাবে দ্বিতীয় বৃহত্তম। তার মানে বিপুল পরিমাণ ট্যুরিস্ট যখন যায় বাংলাদেশ থেকে, এটা তাদের অর্থনীতি চাঙা হয়, তাদের ট্যুরিজমটা চাঙা হয়। তো এখন কি হবে, এখন উল্টা কমতে থাকবে, সেই অবস্থায় এখন। এই খাত থেকে অর্থনৈতিকভাবে প্রতিবেশী দেশটি বিশাল লাভবান হয়। তারা যেতে না করলে বাংলাদেশিরাও ভারতে যাবে না। উপদেষ্টা সাখাওয়াত বলেন, ঐতিহাসিকভাবে আমরা একত্রে আছি, দেশ একত্রে আছে, দেশের জনগণ একত্রে আছে, আমাদের মধ্যে মেজরিটি মাইনরিটি কোনো বিভাজন নেই। কে হিন্দু, কে মুসলিম, কে খ্রিস্টান, বৌদ্ধ, কখনোই এসব আমরা আলাদা করিনি। আপনারা উস্কানিতে পড়বেন না, কোনো ধরনের উস্কানিতে কান না দিতে সবার প্রতি অনুরোধ জানান উপদেষ্টা সাখাওয়াত। বলেন, আমরা ঐতিহাসিকভাবে এক আছি। সত্যি আসলে আমাদের মতো এত চমৎকার একটা ধর্মীয় সম্প্রীতির দেশ এবং সাম্প্রদায়িক ঐক্যের একটা দেশ নজিরবিহীন। আমরা কখনো চিন্তা করি না যে আমাদের ভেতরে কে হিন্দু কে মুসলমান। এখন এই বিষ ঢুকাচ্ছে হচ্ছে এই মোদী সরকার। যাই হোক, আরেকটা কথা বলি, যে কথাটা তিনি বলছেন, এখন এই যে ভারত যে ব্লক করতেছে, ভিসা দিচ্ছে না, এর ফলে কি হচ্ছে খোঁজ নিয়ে দেখেন। থাইল্যান্ডে আপনি এক সপ্তাহের মধ্যে পাঁচ দিনের ওয়ার্কিং ডেতে আপনি ভিসা পাইতেন, এখন এত চাপ, এখন এক মাসের আগে পাওয়া যাচ্ছে না। কেন? কারণ হচ্ছে এখন বিকল্প সবাই খুঁজছে, তারা এখন থাইল্যান্ডমুখী হচ্ছে এবং থাইল্যান্ডও বুঝতে পারছে যে এখন প্রচুর পরিমাণ বাংলাদেশি ট্যুরিস্ট ব্যাংককে আসবে, এই জন্য তারা ওই সিল ভিসার বদলে ই ভিসা চালু করছে। অর্থাৎ আপনি মেইলেই আপনি আবেদন করবেন, মেইলেই আপনি ভিসা পাবেন, কাগজপত্র সাবমিট করবেন মেইলে, মেল থেকে আপনি ইমেইলে আপনি ভিসা পাবেন। তার মানে আরো সহজ করে দিচ্ছে এবং এই সুযোগটা নেবেই চীন, ব্যাংকক, মালয়েশিয়া, অন্যান্য দেশগুলি নেবে, বসে থাকবে না। বাংলাদেশিদের একটু কষ্ট হবে সত্য, কিন্তু ভারতের বিকল্প যে দেশগুলো আছে সেই দেশগুলোর চিকিৎসা, তাদের বাজার কোনোভাবেই খারাপ না। সেইটা বাংলাদেশ কখনো এই ভারতের এই যে ব্লক করে দিচ্ছে এর কারণে যে বাংলাদেশ মারা যাবে তা না, বরং বাংলাদেশে নতুন বাজার তৈরি হবে, বাংলাদেশে স্বাস্থ্য খাত, শিক্ষা খাত উন্নত হবে, যাতে স্বাস্থ্য শিক্ষার জন্য আর ভারতে দৌড়াতে না হয়। এটা আমি মনে করি যে বিপদের মধ্যে কিছু কিছু আবার মানে সুফল মেলে, এটা হয়তো সেরকমই একটি পরিস্থিতি যে আত্মনির্ভরশীল হওয়া। আমার কাছে মনে আছে যে কাতার, কাতারকে এক সময় সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাত ব্লক করেছিল, মনে আছে আপনাদের? যে একদম বিচ্ছিন্ন করছে, তাদের সাথে সমস্ত বাণিজ্যিক সম্পর্ক টম্পর্ক একদম বিচ্ছিন্ন করলো। কাতার কয়েকদিন একটু সমস্যায় পড়লো, কিন্তু খুব দ্রুত বেগে তাদের পাশে দাঁড়ালো ইরান এবং তুরস্ক। তারপরে কাতার যেটা করলো, তারা আভ্যন্তরীণভাবে তাদের ওই কাঁচা শাক সবজি ফসল এগুলো উৎপাদন শুরু করলো।
অল্প কিছুদিন তাদের ক্রাইসিস ছিল, তারপরে তারা সৌদি আরবও লাগলো না, সংযুক্ত আরব আমিরাতও লাগলো না, ঠিকই কাতার দ্বারা এবং এখন তো সেই নিষেধাজ্ঞা প্রত্যাহার হয়েছে। তো সুতরাং এইভাবে শত্রুতা করে কেউ কাউকে ক্ষতি করতে পারে না, বরং নিজেরই ক্ষতি হয়। এখন ভারত বাংলাদেশের সাথে যা করছে তার ক্ষতি কিন্তু তাদের নিজেদেরই দর্শক।
বাংলাদেশ ভারত উত্তেজনা তুঙ্গে, এবং এই উত্তেজনা কোনো অবস্থাতেই কাঙ্ক্ষিত নয়, না বাংলাদেশের জন্যে, আমি মনে করি না ভারতের জন্যে। সমস্যাটা যেখানে দাঁড়িয়েছে, সম্পর্কের টানাপোড়েন বাংলাদেশের জন্মের পর থেকেই আছে। আবার এই কথাও সত্য যে বাংলাদেশের মুক্তি সংগ্রামে, মুক্তিযুদ্ধে বিশেষ করে ভারত সহায়তা দিয়েছে। তার আবার দুটো দিক আছে, একটা মানবিক দিক, বাংলাদেশ নিঃসন্দেহে তার জন্যে কৃতজ্ঞ ভারতীয়দের কাছে, বিশেষ করে তৎকালীন ভারতীয় নেতৃত্বের কাছে। ভারতীয় সৈন্যদের রক্ত বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে ঝরেছে, অর্থাৎ মুক্তিযুদ্ধে ঝরেছে। আবার এর একটা অন্য দিকও আছে, সেটা হচ্ছে স্ট্র্যাটেজিক দিক। ভারত বাংলাদেশে সহায়তা করেছে তার নিজের স্বার্থেও, কারণ ভারত চেয়েছে পাকিস্তানটা দ্বিখণ্ডিত হলে তার জন্য সুবিধা হয়। কাজের দুটো দিকে আছে, কিন্তু একটা দিকের কারণে আরেকটা দিককে আমরা অস্বীকার করতে পারি না। আবার একই সঙ্গে এটাও ঠিক যে ভারত সেই সময় সহযোগিতা করেছে বলে চিরকাল তাদের আজ্ঞাবহ হয়ে বাংলাদেশকে থাকতে হবে সেটাও কাঙ্ক্ষিত নয়। বাংলাদেশের স্বাধীন দেশ, সার্বভৌম দেশ, আমরা সমমর্যাদা নিয়ে বাঁচতে চাই, বন্ধুত্বপূর্ণ সম্পর্কের মধ্যে দিয়ে পাশাপাশি থাকতে চাই। আপনি সবাইকে অস্বীকার করতে পারেন, প্রতিবেশীকে অস্বীকার করা যায় না। ভারত অনেক দিক থেকে বড়, বাংলাদেশ ছোট, কিন্তু একেবারে শক্তিহীন নয়, এটাও মাথায় রাখতে হবে। সমস্যাটা যেখানে দাঁড়িয়েছে যে সম্পর্ক ওঠানামার মধ্য দিয়ে গেছে বিভিন্ন সময়ে, আমি মনে করি দু হাজার সাতের পর থেকে, সাত আটের পর থেকে তেরো পর্যন্ত সম্পর্কটা উত্থানের একটা দিক ছিল, সব সব দিক থেকে, সব বিবেচনা থেকে। কিন্তু চোদ্দোর পরে সম্পর্কটা, মানুষে মানুষের সম্পর্কটা ক্রমাবনতি ঘটে। এর একটা বড় কারণ, বাংলাদেশের জনগণ মনে করে যে একটা অগণতান্ত্রিক শক্তিকে বাংলাদেশে ক্ষমতায় রাখতে ভারত সহযোগিতা করেছে। আওয়ামী লীগকে, একটা বিনা ভোটের সরকারকে ভারত বছরের পর বছর সমর্থন দিয়ে গেছে। এবং বাংলাদেশের দিক থেকে এটাকে স্বামী স্ত্রীর সম্পর্ক বলা হয়েছে, এটা বন্ধুত্বের রোল মডেল বলা হয়েছে। শেখ হাসিনা নিজেই বলেছিলেন, তৎকালীন প্রধানমন্ত্রী, যে ভারতকে আমি এত কিছু দিয়েছি, তারা চিরকাল মনে রাখবে, আমি তার বিনিময়ে কিছুই চাই না। আরও কাজকর্ম নিয়ে নানা রকমের প্রশ্ন বিভিন্ন মহল থেকে তোলা হয়েছে। বর্ডার কিলিং, পানির সমস্যার, পানির হিস্সা, কিংবা ট্রেডের ক্ষেত্রে যে গ্যাপ, এগুলো সমস্যার মধ্যে সবসময় থাকে, সব প্রতিবেশীদের মধ্যেই থাকে। এগুলো বাংলাদেশের ক্ষেত্রে একটু বেশি হয়েছে। এবং সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে মানুষের অধিকারকে ভারত সমর্থন করে। ভারত বিশ্বের একটা অন্যতম বড় গণতান্ত্রিক দেশ হিসেবে নিজেদের দাবি করে, কিন্তু বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়াকে শক্তিশালী সহায়তা করবার জন্য তার কোনো ভূমিকা দেখা যায়নি। এখানেই মানুষের আসলে ক্ষোভটা।
যা গেছে তা গেছে। আওয়ামী লীগ বাংলাদেশের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বিদায় নিয়েছে, শেখ হাসিনার পতন হয়েছে, তিনি পালিয়ে গেছেন, পালিয়ে গিয়ে শেষ পর্যন্ত ভারতে আশ্রয় নিয়েছেন। সেটাও বাংলাদেশের মানুষ খুব একটা ভালোভাবে নেয়নি, কিন্তু ভারত একটা নিজেও একটা স্বাধীন সার্বভৌম দেশ, তার সিদ্ধান্ত তার। সমস্যাটা যেটা হয়েছে সেটা হচ্ছে যে এই যে পরিবর্তনটা হলো বাংলাদেশে পাঁচই অগস্ট বা ছত্রিশে জুলাই, ভারত সেটাকে অ্যাকসেপ্ট করতে পারছে না। ভারত একটা ম্যাচিউরড কান্ট্রি, বড় কান্ট্রি, তা আমরা মনে করি যে পলিটিক্যালি ডিপ্লোম্যাটিক্যালি ভারত অনেক ম্যাচিউরড, বিশ্ব পরিসরে সে নেতৃত্বের জায়গায় যেতে চায়, কিন্তু তার আঞ্চলিক নেতৃত্বের জন্য যেটা দরকার সেখানে ভারতের কিছু কিছু ঘাটতি দেখা যাচ্ছে এবং অনেকটা আবেগ নির্ভর মনে হচ্ছে। চুক্তির চাইতে আবেগটাই তাদের কাছে প্রধান হয়ে দাঁড়িয়েছে এবং তার একটা কুফল কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই যে অ্যাকসেপ্ট করতে না পেরে ভারতের দিক থেকে বা বিশেষ করে ভারতীয় মিডিয়া এবং ভারতীয় নেতৃত্বের একটা বড় অংশ, এটা কোনো বিশেষ দল বললে এখন আর বলা যাবে না, সবাই মিলেই যে আচরণটা করছে সেটা বিভক্তিটা বাড়াবে এবং আচরণের একটা প্রতিক্রিয়া সেটা হয়তো কোনো কোনো ক্ষেত্রে কারো কারো কাছ থেকে শোভনও নয়, সেটাও বাংলাদেশের দিক থেকে হচ্ছে এবং সেটা বাংলাদেশের জনগণের বহিঃপ্রকাশ যেমন একটা আছে ক্ষোভের, অন্যদিকে আছে এখানে কিছু মানুষ আছে ভারতীয় এই প্রভোকেশনে বা তাদের এই ফাঁদে পা দেওয়ার জন্য তৈরি, বা তারাও এক ধরনের উগ্রতা উস্কানি ছড়াচ্ছে। এটা বাংলাদেশের জন্য বিপজ্জনক এবং ভারতের জন্য এটা কল্যাণকর নয়। সো আমি যেটা দেখি যে পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে আওয়ামী আওয়ামী সরকারের পতন এবং শেখ হাসিনার ভারতে পলায়নের পর বাংলাদেশ এবং ভারতের মধ্যে সম্পর্কে এক ধরনের টানাপোড়েন বললে ভুল বলা হবে। উত্তেজনা দিনে দিনে সময় যত গড়াচ্ছে পরিস্থিতি তত খারাপের দিকে যাচ্ছে এবং এই অবস্থায় পতাকা অবমাননা ঘটছে। বাংলাদেশের যে হাই কমিশনের সহকারী হাই কমিশন ত্রিপুরায়, সেখানে অন্যান্য জায়গায় সেগুলোতে আক্রমণের ঘটনা ঘটেছে। ভারতীয় কর্তৃপক্ষ দুঃখ প্রকাশ করেছেন, কিছু ব্যবস্থা নিয়েছেন, কিন্তু ঘটনাগুলো ঘটছে ঘটছে। বাংলাদেশের পতাকা ভারতে পুড়ছে, ভারতীয় পতাকা বাংলাদেশে পুড়ছে, পায়ের নিচে পতাকা স্থান পাচ্ছে। বিষয়গুলো আসলে খুব একটা শালীনতার মধ্যে পড়ে সেটা বলা যাবে না। এবং এই সহিংস বিক্ষোভ যেটা দেখছি আমরা বিভিন্ন জায়গায় ভারতে এবং বাংলাদেশে, এটাকে বিচ্ছিন্নভাবে দেখবার কোনো অবকাশ আছে বলে মনে হয় না। কেননা বাংলাদেশের রাজনৈতিক পট পট পরিবর্তনের পর পাঁচই অগস্টের পর ভারতের রাজনৈতিক মহলের কেউ কেউ বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে যে ধরনের উত্তেজক বক্তব্য দিচ্ছেন তা বস্তুনিষ্ঠ তো নয়, বরং বিভেদ উস্কে দেওয়ার জন্য যথেষ্ট।
এবং এখানে যুক্ত হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম, এমনকি মেইন স্ট্রিম মিডিয়া যে মিস ইনফরমেশন, ডিস ইনফরমেশন ছড়াচ্ছে বাংলাদেশের দিক থেকে, সেগুলোকে বাংলাদেশে যারা ফ্যাক্ট চেকিং করেন তারা সেগুলোকে ডিবাঙ্ক করবার চেষ্টা করেছেন, সেগুলো প্রমাণ করে দেখিয়ে দেবার চেষ্টা করেছেন যেগুলো মিস ইনফরমেশন, ফেক নিউজ বা ডিস ইনফরমেশন যাই বলি না কেন। মাঠের রাজনীতি ছাড়িয়ে ভারতের লোকসভায় গিয়েও এটি পৌঁছেছে এবং আপনারা জানেন যে ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর লোকসভায় বলেছেন যে বাংলাদেশের সংখ্যালঘু পরিস্থিতির ওপর ভারত গভীরভাবে নজর রাখছে। ফলে এটা বললে অত্যুক্তি হবে না যে বাংলাদেশ বিরোধী কথাবার্তাকে ভারতের অভ্যন্তরীণ রাজনীতির গুটি হিসেবে ব্যবহার করা হচ্ছে। ভারতে একটা সাম্প্রদায়িক শক্তি বা ধর্মভিত্তিক রাজনৈতিক দল বা আরএসএস বলা যেতে পারে, তারা ক্ষমতায়, বিজেপি ক্ষমতায়। এবং বাংলাদেশে যদি একটা উগ্র ধর্মান্ধতার বহিঃপ্রকাশ ঘটে, বিজেপির জন্য এই রাজনীতিটা করতে সুবিধা হয়, সেটা আমরা সবাই কম বেশি বুঝি। কিন্তু সেটা বাংলাদেশের দিক থেকে, বাংলাদেশের একটা চেহারা আছে, মুসলিম জনসংখ্যা অধ্যুষিত বাংলাদেশ, কিন্তু তারপরও একটা তার লিবারেল চেহারা আছে, ডেমোক্রেটিক চেহারা আছে। আমরা সেই চেহারাটা কোনো কোনো রাজনৈতিক নেতৃত্ব কখনো কখনো খর্ব করবার চেষ্টা করেছেন, কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষ আমরা কখনোই সেটা চাই না। এবং উদ্বেগের যে জায়গা, যে ভারতের অনেক সংবাদ মাধ্যম অনেক সংবাদ মাধ্যম এই বিষয়গুলো আমলে নিচ্ছে না। আমরা প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেছেন ভারতীয়দের বাংলাদেশে এসে দেখে যেতে যে আসলে কি হয়। সম্প্রতি ঢাকায় আমরা বে অফ বেঙ্গল কনভারসেশন করলাম সিজিএস এর পক্ষ থেকে, সেখানে অনেক ভারতীয় এক্সপার্টরা এসেছিলেন, সাংবাদিকরা এসেছিলেন এবং তাদেরকেও আমরা বলেছি যে তাদের তারা দেখুক, এবং তারা অনেকের সঙ্গে কথা বলেছেন। পরিস্থিতি যতটা খারাপ বলে প্রচার করা হচ্ছে আসলে ততটা খারাপ নয়। ঘটনা কিছু ঘটেনি সে কথা বলা যাবে না, কিছু ঘটেছে, কেউ কেউ সুযোগ নিয়েছেন এবং কোনো কোনো ক্ষেত্রে বিষয়টা আসলে রাজনৈতিক, বিষয়টা ধর্মীয় নয়, সেটাও বিবেচনার বিষয়। কিন্তু ভারতীয় কিছু কিছু সংবাদপত্র, কিছু কিছু টেলিভিশন এমনভাবে বাংলাদেশ বিরোধী একটা প্রোপাগান্ডা যুদ্ধে নেমেছে, সেটা খুবই বিপজ্জনক এবং খুবই কষ্টদায়ক আমি বলবো। সামাজিক যোগাযোগ মাধ্যমও সয়লাব হয়েছে অপতথ্য এবং গুজবে। সো আমি মনে করি যে এ ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ডের প্রভাব বহুমুখী। যদিও ভারতীয় হাইকমিশনার বাংলাদেশে তিনি আমাদের বে অফ বেঙ্গল কনভারসেশনে বলেছেন এবং এরপরে তাকে পররাষ্ট্র দপ্তরে যখন ডাকা হচ্ছিল সেখানে তিনি বলেছেন আমাদের সম্পর্কটা দুদেশের বহুমুখী, কোনো একটা বিশেষ দিকে তাকিয়ে এই সম্পর্কটা নির্ধারণ করা যাবে না এবং সম্পর্কের কোনো কোনো ক্ষেত্রে উন্নতি হচ্ছে, সেটাও মাথায় রাখতে হবে। তো আমি মনে করি যে এই বহুমুখী সম্পর্ক, এই সম্পর্কটাকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় তার জন্য এনগেজমেন্টটা বাড়ানো দরকার এবং এই দুই দেশের বহুমাত্রিক এবং বহুমুখী সম্পর্ক যেন একটা স্থায়ী তিক্ততায় সৃষ্টি না হয় সেদিকে, এবং এক ধরনের সামাজিক অস্থিরতা যেন না তৈরি করে সেটাও আমাদের মাথায় রাখতে হবে। সো পাঁচ আগস্টের পর ভারতের সঙ্গে সম্পর্কে টানাপোড়েনের কারণ হচ্ছে, আমি যেটা শুরুতেই বলেছি যে বাংলাদেশের যে রাজনৈতিক পরিবর্তন সেটা ভারত মেনে নিতে পারছে না। ফলে দুই দেশের সম্পর্কে যে টানাপোড়েন তৈরি হয়েছে সেখান থেকে উত্তরণের জন্য পাঁচ আগস্টের আগের বাংলাদেশ আর পাঁচ আগস্টের পরের বাংলাদেশ যে এক নয়, শেখ হাসিনার বাংলাদেশ আর শেখ হাসিনার উত্তর বাংলাদেশ যে এক নয়, সেটা ভারতের নীতি নির্ধারকদের সবার আগে এই বাস্তবতাটা মানতে হবে, বুঝতে হবে। এবং ভারত যেখা ভারতেই যেখানে সংখ্যালঘুরা নানাভাবে নির্যাতনের শিকার হচ্ছে, তাদের অধিকার ক্ষুণ্ণ হচ্ছে, সেখানে বাংলাদেশের অভ্যন্তরীণ বাস্তবতা নিয়ে অতি উৎসাহী কথা বলবা কথা বলাটা কূটনৈতিক শিষ্টাচার পরিবর্তন। বাংলাদেশের দিক থেকে কিন্তু ভারতে যে কোনো দেশের মানুষ যে কোনো দেশে মানবাধিকার লঙ্ঘন হলে কথা বলতে পারে, বাংলাদেশ হলে ভারতীয়রা সেটা বলতে পারে না, আমি বলবো না যে সেটা বলতে পারে না, বাংলাদেশিরাও বলতে পারে। কিন্তু সেটা রাষ্ট্রের সম্পর্কের ক্ষেত্রে, দুই দেশের সম্পর্ক বিনষ্টের ক্ষেত্রে কি ভূমিকা রাখছে সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, জনগণ কিভাবে নিচ্ছে সেটা আরেকটা বিষয়। এই বিষয়গুলো তাদের মাথায় আছে কিনা এবং কতটা বলতে পারে, কতটা বলছি আমরা, বাংলাদেশ কি সেভাবে বলছে, বাংলাদেশের সরকার কি কখনো এটা বলেছে, বাংলাদেশের মানবাধিকার সংগঠনগুলো কি সেই ভারতীয় ইস্যু নিয়ে কখনো সোচ্চার হয়েছে? আমি মনে করি সেরকম হয়নি। কাজেই পাল্টা দিক থেকে দেখলে যেটা হচ্ছে সেটা খুব একটা কাঙ্ক্ষিত নয়। সো আমি যেটা বলবো যে বাংলাদেশ ভারতের সম্পর্ক শুধু ঐতিহাসিক এবং অর্থনৈতিক দিক থেকে গুরুত্বপূর্ণ নয়, কৌশলগত দিক থেকেও অত্যন্ত অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং পরিবর্তিত যে বাস্তবতা এবং প্রয়োজনীয়তার আলোকে দুই দেশের মধ্যে যে সমস্যাটা তৈরি হয়েছে কূটনৈতিকভাবেই তার সমাধান করতে হবে এবং পিপল টু পিপল এনগেজমেন্টটা বাড়াতে হবে। রাজনৈতিক নেতাদের উস্কানিমূলক বক্তব্য এবং সংবাদ পরিবেশনে গণমাধ্যমের অতিরঞ্জনকে সমস্যাকে আরও বাড়িয়ে তুলবে। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে যা কিছু হচ্ছে সেই বিষয়ে আমাদের অনেক বেশি সতর্ক থাকতে হবে, দুদিক থেকেই থাকতে হবে। আমরা আমাদের প্রত্যেকটা ন্যায্য হিস্সা আদায় করতে চাই, আমরা একটা উইন উইন সিচুয়েশনের মধ্যে থাকতে চাই, কিন্তু স্থায়ী তিক্ততার মধ্যে যাওয়া দুদেশের কারোর জন্যই কল্যাণকর হবে না।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা, আপনারা দেখতে পারলেন ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কি বলতে চান, আপনাদের মতামতটা কি থাকবে, আপনারা কি বলবেন। লালমনিরহাটের বিমান ঘাঁটি তৈরিতে ভারত বাধা দিয়েছিল, আপত্তি জানিয়েছিল, তারপরও সেই বিমান ঘাঁটি করা হচ্ছে। এটার কারণেই কি ভারত বাংলাদেশের প্রতি ক্ষুব্ধ, নাকি রয়েছে এর পেছনে অন্য কোনো রহস্য? রহস্যের জট অবশ্যই খুলবে একদিন না একদিন, শুধু আমাদের অপেক্ষা করতে হবে সে পর্যন্ত। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমি কথা বাড়াবো না, আর বেশি লম্বা করবো না ভিডিওটি। ভিডিওটি শেষ করব। ভিডিওটি শেষ করার আগে বলতে চাই, আপনারা কি ভাবছেন ভারত যা করছে সেটা কি সঠিক এবং ঠিক করছে? আপনাদের কাছে কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফ্যাসিবাদের পতনের পর থেকেই ভারতের আমরা উগ্রবাদী আচরণ আমরা দেখতে পাচ্ছি।
এটা নিয়ে আপনারা কি বলবেন? আজকের মতো এ পর্যন্ত বিদায় নিতে হচ্ছে আপনাদের কাছ থেকে। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।